তাহলে আমি মাঠে চলে গেলাম গো।
মাঠে যাবা তো তাহলে খাবার ডালিয়ে যাও।
এই, তোর সাথে খাবার লিবে মানে আজ আমার সাথে খাবার লি যাবে।
এই, তোর সাথে খাবার লিবে তার মানে কোনো লেখাপড়া ছিল নাকি তাই তোর সাথে খাবার লিবে? আজকে আমার সাথে খাবার লি যাবে।
এই, তোর সাথে খাবার লি যাবে তার মানে বেশি বকলে মুখ ভেঙে দেবো।
এই পেশি বলে কি রে, আমার মুখ ভাঙবি? তোরা মুখ ভেঙে দিব।
এই, তুই ভাঙ ভেঙে।
এই, তুই ভাঙ দিলি।
এই, আগে তুই ভেঙ দেখা।
আমি দেখাবো কেন, তুই দেখা, তারপরে তোকে দেখছি।
এই, তোদের কাউকে মুখ ভাঙাভাঙি করতে হবে না, দে দুজনার খাবারটাই দে, দুজনার খাবারই নিয়ে যাবো আজ। শালা কি মরতে যে আমি দুটো বিয়ে করেছি নু, দুটো বিয়ে করে আমার জান জীবন সব জ্বলি গেল।
কি ব্যাপার চাচা, আজ কি মেলা খাবার নিয়ে এসছো মনে হচ্ছে?
হ্যাঁ রে বাপ, তোর দুই চাচির লেগে আমার জানটা জ্বলি পুড়ি সব সারকার হয়ে গেল রে।
কেন চাচা, কি ব্যাপার, খুব খাতির ভক্তি করছে নাকি?
আর খাতির ভক্তি বাপ।
ভাই, দুটো বউ জ্বালা পোয়ানির চেয়ে একখান বউকে হাটে বিক্রি করে দাও না।
বিক্রি করা হলে বেচিয়ে দিতু। এটা দুই বয়ে দু ব্যাগ খাবার দিছে, আমার খাওয়ার ক্ষমতা নাই, তোরা শুধু এসে খেয়ে যা।
তোমার মতন বউ আল্লাহ জানে ঘরে ঘরে দেয়।
তাহলে তো তোদের ভালোই হবে, খালি হাতে মাঠে আসবি আর আমাদের মতন লোকের সাথে বসে খাবার খাবি।
আচ্ছা চাচা, তুমি খেতে বলছো আবার ফুটা দিছো?
দেখছিস নি কি করে বদদুয়া দিছে?
আরে চাচা, ও চালাক করলো।
বাড়ি বাড়ি করো তুমি, এ বাড়ি তো তোমার না, আল্লাহর নামে 10-20 টাকা ভিক্ষি আমায় দাও না।
ইস শালা, কোন শালা ফকির রে 10-20 টাকা ভিক্ষে নেবে?
কিছু বললি ভাই?
না না, কিছু না। এ দেখো লাও, 2 টাকা লাও।
ভাই 2 টাকা, আল্লাহর নামে 200 500 2000 3000 টাকা দান করো।
2-5 হাজারের পেছনে করে সৈন্য লাগে জানো?
সে নয় তুমি না হিসাব করে দিতি।
এ দেখো লাও, তোমাদের ফকিরদের ব্যবসা শুরু হয়ে গেছে, আমাদের ব্যবসা চলছে না, কিন্তু তোমাদের ব্যবসা ঠিকই চলছে।
কেনে ভাই, কি ব্যবসা করো?
ঘটককালি করি, কিন্তু এদিকে ঘটকালির ব্যবসা কম চলছে।
তাই নাকি ভাই? তা একটা বি লাগাও।
বিসন্ধান আছে?
আছে মনে, বিষ সন্ধান থাকবে না।
তা ছেলে দেখতে হবে না মেয়ে দেখতে হবে?
এখন ঝাক্কা নাকা দেখি মেয়ে দেখেন।
তো ছেলে কি করে?
ছেলে IDF এর চাকরি করে।
তাই নাকি? এ চাকরির তো নাম শুনিনি।
হ্যাঁ, এ বিশাল মূল্যবান চাকরি।
ছেলেকে তো একবার দেখার দরকার ছিল, না হলে এক একটা ছবি টবি থাকতে দেন, মেয়ে পক্ষকে দেখাতে হবে তো।
দেখেন দাঁড়িয়ে গেলাম, এখন তুলি ফেলেন ছবি।
এই তোর মানে?
মানে আমি তো বি করবো।
এই শালা ফকির, তুই যে বললি ছেলে চাকরি করে,
হ্যাঁ আমি করি তো, আমি আইডিএফ এর চাকরি করি।
তার মানে সেই সিআইডির শাখা নাকি?
আরে না গো না, আইডিএফ মানে ইন্ডিয়ান ডিজিটাল ফকির।
ওরে শালার ফকির, তোর বি করার সাথ জেগেছে। এই বাসটা লাই তো।
ওরে বাপ রে, আমি কেটে পড়ি।
এই কই গো, তেল সাবানটা দাও, ঘাটে গা ধুয়ে আসি।
আগে খাওয়া দাওয়া করো, করি গাছ যাও।
গা ধুই কেন তা আমার কাছে এসে খাইতে বসবা।
আল্লাহ, ফকির বলি কি বি করারও অধিকার নাই? আমার না হয় তিন তিনটে বউ বেরিয়ে চলেই গেছে, দুটো বউ মরে গেছে, একটা বউ মায়ের বাড়ি গিয়ে আর ভাত খাবো না বলে আসছে না। তাই বলি কি আমার বি করার অধিকার নাই? জামাটা তো বেশ সুন্দর, এই জামাটাকে গোপন করতে হবে। এই জামাটা গায়ে দিয়ে যদি হাই স্কুলের পাশে গিয়ে দাঁড়াই, কি মাল পটা না পড়বে।
ব্যাপার, আমার জামাটা কমনে গেল? কুকুর বিড়ালে মুখে বেরলি পালিয়ে গেল নাকি? ছি ছি ছি, শালা মাঠে যাওয়ার জামাটাই হারিয়ে গেল।
ও আমাকে তো একবারে শাহরুখ খান শাহরুখ খান লাগছে।
কই গো মাজনেরা, কেউ আসো নাকি গো? কি ব্যাপার, কেউ বেড়াচ্ছে না? বাড়িতে কেউ নাই নাকি? যাই, এই বাড়িতে ভিক্ষে পাওয়া যাবে না।
দেখছো মিনসির কলা দেখিছো, গা ধুয়ে এসে আবার ফকির সাজছি। চলো খেলিবা চলো।
ও বা, খুব তো মজা। আমার আগে কি তুমি স্বামী দখল করবা? দাঁড়াও, তোমাকে দখল করাছি।
এই তোরা কি করছিস রে?
হ্যাঁ ও গো, এই জামাটা দেখি মনে করিছে তুমি।
আমু তো তার লেগে ধরে টানছিল।
আরে এই জামা তো আমার। আরে তার মানে তুই আমার জামা চুরি করে লাইছিস?
চুরি করবো কেনে? গর্তর ধারে পড়েছিল, আমি এইটি গায়ে দিয়ে প্রেম করার লেগে কুড়িলে এসছি।
আগে বলতে হয় না, আমি একটা নতুন জামা দিতুক তোকে। চ ঘরে চ, তোর যে জামাটা পছন্দ হবে সেইটাই লিস।
সত্যি ভাই?
হ্যাঁ।
সত্যি ভাই?
আরে হ্যাঁ হ্যাঁ।
শালা ডিজিটাল ফকির হয়েও আর বিয়ে হলো না।